বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবুধাবি থেকে আলামিন প্রশ্ন করেছেন যে <clears throat> পরিবারে সবাই একসাথে বসবাস করার কারণে যারা বাড়ির বধূ তাদের সাথে দেবর বা ভাসুরের হঠাৎ দেখা সাক্ষাৎ হয়ে যায়, তো এতে তারা গুনাহগার হবে কিনা? প্রথম কথা হলো যে আসলে বিবাহের পরে ছেলে তার বউকে আলাদা রাখবে, আলাদা বাড়িতে রাখবে, এটাই হচ্ছে ইসলামের নিয়ম এবং উত্তম নিয়ম, যাতে করে পর্দা লঙ্ঘন না হয় এবং তারা এবং পারিবারিক সমস্যা না ঘটে, পর্দা লঙ্ঘন না হয়, পারিবারিক সমস্যা না ঘটে। তো আমাদের দেশের পরিবেশ অনেকটা এরকম অনুকূলে নয় যে এরকম সামর্থ্য থাকে না যে বিয়ে করার পরে আলাদা ঘর নিয়ে বা আলাদা বাসা নিয়ে থাকবে। তাছাড়া সামাজিক পরিবেশও এরকম নয় অনেকটা, তো এই জন্যে সবাই একসাথে থাকে, বাবা মার সাথে থাকে। তো যাই হোক, এক্ষেত্রে থাকাটা অন্যায় নয়, কিন্তু এই ক্ষেত্রে কড়া পর্দা রক্ষা করে চলতে হবে এবং বিশেষ করে দেবর, ভাসুর এবং অন্যান্য লোক যাতে করে হঠাৎ বাড়িতে প্রবেশ না করে তার জন্য আইন করতে হবে। আর এই যে দেবর অথবা ভাসুর অথবা অন্যান্য যারা নিকটাত্মীয়, তারা যে তাদের দ্বারা যে অকর্ম বা খারাপ কিছু ঘটে যেতে পারে, এটা অসম্ভব কিছু নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল হামু আল মৌত, হামু মানে হচ্ছে দেবর অথবা স্বামীর নিকটতম ব্যক্তি যারা, হুম যারা ওই মেয়ের জন্য গায়ের মাহরাম, তারা মৌতের মতো, মৃত্যুর মতো, অর্থাৎ এরা এদেরকে মৃত্যুর মতো ভয় করে চলতে হবে। কারণ মৃত্যু হঠাৎ যেমন মানুষের কাছে এসে যায়, এরকম এরাও হঠাৎ বাড়িতে চলে আসে এবং তখন তার জন্য পর্দা লঙ্ঘনের বিষয় ঘটে যায়। তো এই ক্ষেত্রে মেয়েকে বা পুত্রবধূকে বা আপনার স্ত্রীকে খুব বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে এরকম কোনো অন্যায় ঘটার সম্ভাবনা না থাকে। আর চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী ঘর বা নিজের বাসা আলাদা করে নিতে। আর এটার জন্য পরিবেশ তৈরি করতে হবে, পারস্পরিক বোঝাপড়া করতে হবে। এটার জন্য মানে পর্দার যে একটা গুরুত্ব এবং মানে একসাথে না থেকে আলাদা থাকলে যে পারস্পরিক সহানুভূতি, তারপরে শ্রদ্ধা, এহতেরাম, এই জিনিসগুলো বেশি হবে, একে অপরের প্রতি সহযোগিতা বেশি হবে, এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করতে হবে। করে তারপর তখন পরিবেশ সৃষ্টি করে তারপরে তখন আলাদা বাসা করে নেওয়া বা বাসা ভাড়া নেওয়া এবং আলাদাভাবে থাকার ব্যবস্থা করতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।